Pituitary gland কি? পিটুইটারি গ্ল্যান্ড একটি ছোট মটরশুঁটির মতো গ্রন্থি, যার ওজন মাত্র জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, কিন্তু এর কাজ অনেক বিশাল। তাই পিটুইটারি গ্ল্যান্ডকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে। পিটুইটারি গ্ল্যান্ড কোথায় অবস্থান করে? পিটুইটারি গ্ল্যান্ড মস্তিষ্কের নিচের দিকে থাকে, হাইপোথ্যালামাস এর সাথে সংযুক্ত। সেলা টার্কিকা নামক হাড়ের গহ্বরে অবস্থান করে। হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্ল্যান্ড একসাথে কাজ করে পুরো এন্ডোক্রাইন সিস্টেম নিয়ন্ত্রণ করে। এন্ডোক্রাইন সিস্টেম হচ্ছে রাসায়নিক বার্তাবহন ব্যবস্থা, যা হরমোন তৈরি করে। এবং পিটুইটারি গ্ল্যান্ড প্রধানত দুই ভাগে বিভক্ত। নাম্বার ওয়ান, অ্যান্টেরিয়র পিটুইটারি। এই অ্যান্টেরিয়র পিটুইটারির কাজ হচ্ছে হাড় ও মাংসপেশি বৃদ্ধি করা, কোলেস্টেরল নিঃসরণে সাহায্য করা। তারপরে এবং point number two, posterior pituitary gland, এটার কাজ হচ্ছে পানি ও লবণের ভারসাম্য রক্ষা এবং অক্সিটলসিন। আর পিটুইটারি গ্ল্যান্ড কাজ করে মূলত হাইপোথ্যালামাসের নির্দেশে। হাইপোথ্যালামাস রিলিজিং হরমোন ছাড়ে, পিটুইটারি গ্ল্যান্ড সেই সংকেত অনুযায়ী নির্দিষ্ট হরমোন নিঃসরণ করে। ওই হরমোন নির্দিষ্ট গ্রন্থি অঙ্গে গিয়ে কাজ করে। কাজ শেষ হলে ফিডব্যাক সিস্টেমের মাধ্যমে পিটুইটারি গ্ল্যান্ড আবার নিয়ন্ত্রণে আসে। তবে পিটুইটারি গ্ল্যান্ড কেন গুরুত্বপূর্ণ?